মা, তুমি তো জানো আমি ওকে কতটা ভালোবাসি। সৈকত, জুসটা খেয়ে যাও, বাহিরে যাচ্ছ। আরে ও তো আমার রান্না ছাড়া কিছুই খেতে চায় না, আর ওকে ছাড়া আমি কিভাবে আসব? আসলে দুইজন একসাথেই আসব, তুমি কোনো চিন্তা করো না, ওকে নিয়েই আসব। কি ব্যাপার, তুমি শরবতটা খেয়ে ফেলছো?
তোমার জুসটা না আজকে দারুণ হয়েছে। এর আগে তো তোমার হাতে অনেক জুস খেয়েছি, কিন্তু এরকম টেস্টি জুস আগে কখনো খাইনি।
দেখতে হবে না বউটা কার?
হ্যাঁ সেটা তো জানি, আমার বউ।
দেখো, তুমি কিন্তু ডিউটি থেকে তাড়াতাড়ি চলে আসবা, তোমাকে ছাড়া আমার এক মিনিটও ভালো লাগে না, মনে থাকবে?
আরে আমার মাথাটা এমন ঘুরছে কেন? মানে সবকিছু জানি কেমন কেমন লাগতেছে।
জান, কি হয়েছে তোমার?
আহ, আমার যেন কি হয়েছে, মাথা টাথা ঘুরতেছে।
হ্যাঁ, কি হয়েছে বলো, আমাকে বলো।
আহ, আমি মনে হয় বাঁচবো না।
হ্যাঁ, Zarina, plan success, plan success.
hurray!
শোন, বস্তাটা নিয়ে আয়, ওকে পিস পিস করে বস্তায় ভরে ডোবায় ফেলে দে। আমি মুক্ত, আজ থেকে আমি মুক্ত। এই প্রপার্টি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছুর মালিক আজ থেকে আমি।
ম্যাডাম, আমার বেতনটা কিন্তু তিন গুণ বাড়াই দিয়েন।
সব হবে, আগে বস্তাটা নিয়ে আয়। হ্যালো বেবি, আমাদের পথের কাটা শেষ। হ্যাঁ, এখন থেকে তুমি আর আমি দেশ বিদেশ ঘুরে বেড়াবো। তুমি তাড়াতাড়ি চলে এসো আমার কাছে বেবি, তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না।
ম্যাডাম, বস্তা লইয়া আইছি।
কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। চল কাজটা করে ফেলি।
কি ভেবেছিলে, কি ভেবেছিলে তুমি যে আমি মারা গেছি? তোমার ওই বিষ মিশানো শরবত খেয়ে আমি মারা গেছি?
জরিনা, তুই আমার সাথে বেইমানি করলি?
আরে বেইমান ও না, বেইমান হচ্ছে তুমি। তুমি নিজের স্বামীরে নিজের হাতে বিষ খাইয়ে মারতে চেয়েছিলে।
হ্যাঁ, কিসের কারণে? কিসের কারণে? কথা বলো না কেন, বলো।
আমার একটা বয়ফ্রেন্ড আছে।
মানে পরকিয়া না? আমার কোনো কিছুর অভাব আছে? হ্যাঁ, কোনো কিছুর অভাব যার কারণে তুমি পরকিয়া করবে? তোমার লজ্জা করলো না? তোমার বিবেকে একটু বাঁধলো না? এত সুন্দর একটা সাজানো সংসার তুমি এভাবে ধ্বংস করে দিলে। হ্যাঁ, তুমি কি ভেবেছিলে আমাকে মেরে সমস্ত সহায় সম্পত্তির মালিক হবে? ওই যে উপরে একজন আছে, সে সবকিছু দেখে। এই যে এই মানুষটা আমাকে সহযোগিতা করেছে, তার ভিতরে যতটুকু বিবেক আছে না, তোমার মধ্যে তার বিন্দু পরিমাণ কোনো বিবেক নাই। তুমি কি ভেবেছিলে আমাকে মেরে তুমি তোমার প্ল্যান সাকসেসফুল করবে? সেটা তো আর সম্ভব হলো না। আর এই তোমাদের মতো স্ত্রীদের কারণে না হাজার হাজার সংসার নষ্ট হচ্ছে। আর তুমি যে পাপ করেছো, তোমার পাপের শাস্তি তোমাকে পেতেই হবে। তোমাকে তো আমি ডিভোর্স দিবই, পাশাপাশি তোমার এই অপরাধের জন্য এমন ব্যবস্থা নিব যা দেখে আর কোনো স্ত্রী যেন এরকম কাজ করতে সাহস না পায়।
আসলে বিশ্বাস করো, আমি এরকমটা করতে চাইনি। আমি কি করে যে এরকম ভুলটা করলাম।
চুপ, একদম কোনো কথা হবে না। চলো, এখনই তোমাকে থানায় নিয়ে যাচ্ছি, চলো।